থার্টি_ফাস্ট_নাইট পালন করা নিষেধের ২ নম্বর কারণ হলো ওই রাত্রিতে নারী পুরুষ যুবক যুবতীদের অবাধ মেলামেশা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 5397 নম্বর আয়াতে ইরশাদ করেন, হাদিস ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা কওমুন মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস। এক নম্বর হলো দুই দল আছে যারা জান্নাতে প্রবেশ করবে না, এরা হলো জাহান্নামী। এক নম্বর হলো এমন একটি দল যাদের হাতে চাবুকের মতো লেজ থাকবে, এরা মানুষদেরকে হত্যা করবে, মানুষকে মারবে। ২ নম্বর হলো ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াত মুমিলাতুন মাইলাত রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়াজিদুনা রিহাহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ২ নম্বর হলো এমন নারীরা জান্নাতে প্রবেশ করবে না যেই নারীরা কাপড় পরেও উলঙ্গ। নাউজুবিল্লাহ। আমার কথাটা বুঝছেন না? কাপড় পরেও আছে না নাই? বলেন আছে না নাই? পরে রাখছে কাপড় ঠিক আছে, কিন্তু ভিতরে সব দেখা যায়। নাউজুবিল্লাহ। মুমিলাতুন মাইলাত, পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করে আর নিজেরাও পুরুষের প্রতি আকৃষ্ট করে। রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, তাদের মাথার খোপাগুলো এমন ভাবে বাঁধে যাতে করে যেমন এটা উটের কুজের মতো এভাবে বাঁকা হয়ে থাকে, মানে সুন্দর প্রদর্শনের জন্য। রাসূল বলেন এই দুইটা দল জান্নাতে তো যাবেই না, জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। তাহলে ওই রাত্রিতে যে অবাধ মেলামেশা, এই জিনিসগুলোর মাধ্যমে নারীরা কি একদম খুব পর্দা সর্দা করে সেখানে যায়? বলে না। এই উৎসবগুলো কি খুব পর্দার সাথে আদায় করে? নাউজুবিল্লাহ। রাসূল বলেছেন এই অবাধ মেলামেশা হারাম, আর এই কাজটা ওই রাত্রিতে হয়ে থাকে, এই কারণে ওই রাত্রির উৎসব পালন করাও হারাম।